একটু ছিঁড়ে দিস দাদা, একটু ছিঁড়ে দিস দাদা।
তাহলে তো ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে।
ছিললে গরমটা বেরিয়ে যাবে, তাহলে তো পকেটে ঢুকিয়ে দিতাম।
আচ্ছা দাদা, তোমার এই পরোটা পকেটে ঢুকালে?
হ্যাঁ, ওইটা পুড়ে যাবে ভাই। এটা ফোন পে পরোটা, ডিজে অরুণের ডিজিটাল পরোটা। আমি ফুল নয় আগুন, আর আমি ফ্লাওয়ার নেই, ফায়ার হুঁ मैं, ফায়ার। আমি ফ্লাওয়ার নেই, ফায়ার হুঁ मैं। ফোন পে পরোটা এটাই।
আচ্ছা, কটা থেকে কটা অবধি পাওয়া যাবে তোমাকে?
আমাকে 12টা পর্যন্ত টাইম। এটা আমার ক্লাব ঘর, এখানে যারা মিট করতে চান অতি অবশ্যই 12টার মধ্যে আসবেন।
আর 12টার পরে কোথায় যাও?
12টার পরে বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যাপার, এটা বলা মুশকিল। পেড প্রমোশন করি আমি। যারা এই যে ফুল গাছ শুকিয়ে যায় ওতে জল দিয়ে ফুল ফুটাই আমি। আমার নাম ডিজে, জেনে রাখবেন। জল দিয়ে ফুল ফুটিয়ে দেবো, মরা ফুল গাছে জল দিয়ে ফুল ফুটাবো।
মানে মরা ফুল গাছ বাঁচিয়ে দাও।
আর তুমি ফুল না কি যেন?
হ্যাঁ, আমি ফুল নয় আগুন, ফ্লাওয়ার নেই, ফায়ার হুঁ मैं।
এই সাবাস ডিজে অরুণ।
150। ইয়েস, ফোন পে পরোটায় দাঁড়িয়ে আছে ডিজে অরুণ, যার মোবাইল খুললে দেখা যায়।
আর তোমার সিনেমা, তোমার
আচ্ছা, তুমি নাকি কোথায় যাচ্ছ? টিকিট কেটে দেখতে লাগবে আমাদের এবার তোমাকে।
হ্যাঁ অবশ্যই, আমি 2025-এ আগাম বার্তা জানিয়ে দিলাম, টিকিট কেটেই দেখতে হবে বলিউডে থাকছি।
আচ্ছা কি সিনেমার নাম কি? পরোটা ম্যান?
নো, এটাও বলা যাবে না। এক মাস আগে ডিক্লেয়ার করে দেবো।
আমরা শুনেছি পরোটা ম্যান।
আমার কথা সারা পৃথিবী শোনে। আমি একটা কথা বলি দোকানটা শুয়ে পড়ে, একটা কথা বলি দোকান উঠে যায়।
না, লিক হয়েছে, লিক হয়েছে।
সেই জন্য আমি যখন বলি মেপে কথা বলি, আমি মেপে কথা বলি বলে একটা কথাতে কেউ একজন কোর্টের নোটিশ বি পাঠিয়ে দেয়, তার অবস্থা এত খারাপ শোচনীয় হয়ে গেছে। তার মানে আমার ক্রেজ ক্রেজ ক্রেজ, হীরা হীরা হীরা।
ও সাবাস।
তা কোর্টে কি দেখা করেছিলে নাকি?
না, ও সমস্ত ব্যাপারটা আমি সেট আপ করে দিয়েছি, ওটা ব্যাপার নয়। আমার একটা কথা, টকিং পাওয়ার, বিভৎস ভাইরাল। আমি একটা কথা বলবো, সারা পৃথিবী শুনবে, ওয়ার্ল্ড ফেমাস। অনেকের ফলোয়ার্স 200K, 300K, 400K, তাদের ভিউয়ার্স কত জানেন? 533, 220, 610, 330 ফলো ভিউয়ার্স। মানে এই কজন লোক দেখে, ওই আমি টিপে দিলাম ফলোয়ার্স হয়ে গেলাম। ফলোয়ার্স দেখে I don't care. আমার 30K followers, লেকিন আমি যখন ভিডিও ছাড়ি দুদিনে 7,40,000 দেখিয়ে দিয়েছি একটু আগে। দুদিনে 7,40,000। এটা হচ্ছে ভিউয়ার্স। 150 খাবেন।
তো আমি ওই 300কে 400কে লোককে আমি সেই যে বলবে তাকে নিয়ে প্রমোশন করবে, আমাকে নিয়ে প্রমোশন করান, আপনাদের দোকান ভাইরাল করে দেবো, হেভি গ্যারান্টি আছে। তবে কাস্টমার কটা আসবে আমি বলতে পারবো।
দাদা, গ্র্যাজুয়েট চালার সঙ্গে নাকি প্রমোশনে গেছিলে কোথায়?
অবশ্যই বালিতে গেছে 150।
তা দোকানটা কি চলছে এখন?
আমি ওরও ভিউয়ার্স দেখাচ্ছি। দোকানটা তো হতে তুমিও গেছিলে, বেকার কথা বলো না, ওটা তুমিও গেছিলে, আমাকেও নিয়ে গিয়ে ওরা যথারীতি স্যালুট জানালো। বললো অরুণদাকে পাওয়া যাবে? ও বললো হ্যাঁ। গ্র্যাজুয়েট চাওয়ালা বললো হ্যাঁ পাওয়া যাবে। বললো আমার জীবন ধন্য হয়ে গেল অরুণদা যে এসে গেল। তো নেট দুনিয়ার হীরা দাঁড়িয়ে আছে, হীরা। আর use and throw plate, safety ভাবে টিফিন,
আরে 150 পরোটা,
এটা সেফটি থাকে, শরীর সেফটি।
150 পরোটা, ডিমের গাড়ি কাটো।
আচ্ছা 40।
অরুণদা, পরোটা খেলে তো অনেকের গ্যাস হয়, তোমার পরোটা খেলে কি গ্যাস হবে?
আমার অঙ্ক মিলিয়ে নাও ভাই, তাদের লিভারের প্রবলেম আছে।
আচ্ছা,
কারণ আমি অঙ্কটা কষে জানিয়ে দিচ্ছি, 3 into 30, 30 into 12, 12 কতটা, 12 into 27, এগুলো ইন্টু ইন্টু করে দেখো কত গ্যালন গ্যালন পরোটা বানায়।
আর 150 পরোটা কত?
মাত্র 25। আর ডিম 15, গ্যালন গ্যালন কত।
তোমার পেটে কি তাহলে গ্যালন গ্যালন পরোটা আছে?
আমার 250 প্যাকিং করে দিন।